বিপজ্জনক ঘটনা এত বড় ট্র্যাজেডি এটা কিভাবে বর্ণনা করব সেই উপযুক্ত শব্দ এবং ভাষা খুঁজে পাচ্ছি আমরা গতকাল ঢাকায় শুনলাম যে বিএনপি পরিবারের উপর আক্রমণ হয়েছে এবং সেই আক্রমণ হচ্ছে নিঃশংস বৈশাচী বনের হিংস্র বাক পর্যন্ত মানুষের শিশু বাচ্চা থাকলে তাকে লালন পালন করে আর এ কোন সন্ত্রাসী কোন দুর্বৃত্ত তার আত্মা কিসের তৈরি ইংলিশের তৈরি ছাড়া এটা অন্য কোন আত্মা হতে পারে ওই মাসুম বাচ্চা আট বছরের মেয়ে আইসাকে আগুনে পুড়িয়ে ছাই করে দিয়ে তার মৃতদেহ আজকে লাশ হয়ে কবরে সমাহিত সেখানে আল্লাহর কাছে দোয়া চেয়ে আসলাম তার বাবা জেলা সদর হাসপাতালে সেখানে চিকিৎসাধীন কাতরাচ্ছে পোড়া যন্ত্রণা যে কত কঠিন কত ভয়াবহ কত বেদনাদায়ক এটা ভাষায় প্রকাশ করা যায় তার আর দুইটি মেয়ে একটি চিকিৎসা থেকে আল্লাহর রহমে কিছুটা বেঁচে উঠেছে সে তার চাচার সাথে আছে আরেকটি মেয়ে জীবন মৃত্যু সন্দিক্ষণে লড়াই করছে স্মৃতি স্মৃতি বিধি আয়সা তার বাইরের করে যদি শিশু বাচ্চা দেখে আসলাম কি করবে এই পরিবার কি করবে যে তাপুরে কে দিবে তাদের সান্তাদের সহায় হবে কে তাদের রক্ষা করবে ভবিষ্যতে কি এমন ঘটনা জিজ্ঞেস করেছি জমি জায়গা নিয়ে কোন গোলমাল ঘর বাড়ির সীমানা নিয়ে কোনো গোলমাল টাকা পয়সা নিয়ে গোলমাল কিছুই না তাহলে কেন যে সন্দের কথা আরি চৌধুরী বলেছে দূর দিয়ে কেউ সুতা নাড়াচ্ছে আমরা যে পুতুল খেলার দেখেছি আজকে বিভিন্ন সময় হাটে হাঁটে মেলায় সেই পুতুল নাচ নাচাচ্ছে কেউ কোন সুতা টান দিচ্ছে কোথাও থেকে তাহলে কেন আমরা 15 বছর শেখ হাসিনা রাবুলে এই লক্ষ্মীপুর তো ছিল রক্তাক্ত জনপদ আতঙ্কের জনপদ এই লক্ষ্মীপুর ছিল সমস্ত থানাগুলি এখানে যেন মনে হতো যারা ক্ষমতাসীন তাদের মধ্যে মনুষ্যত্ব এবং মানবতা বিলুপ্ত হয়ে গেছে কাউকে ছাদের উপর থেকে ফেলে দেওয়া হয়েছে কাউকে পায়ে ঠেকিয়ে সাবুর পায়ে ঠেকিয়ে গুলি করা হয়েছে চৌধুরী এবং ভুইয়া এরা জীবন হাতে নিয়ে এখানে আসতো ঢাকাতে শহীদ উদ্দিন চৌধুরী আলী এদেরই বসম্বত ছাত্রলীগের গুন্ডা পান্ডারা আক্রমণ করে তার মাথা হাত পা জাপন করে

বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে কিন্তু তারপরে ওরা থেমে তারা যেখানে আশ্রয় দিয়েছে যেখানে তাদেরকে প্রশ্রয় দেওয়া হয়েছে যেখানে তারা দুধ কলা দিয়ে পোষণ করা হচ্ছে সেইখান থেকে তারা সুতার টান দিচ্ছে সেইখান থেকে তারা কোনো না কোনো কিছু করতে পারে আমি জানি না কারণ তাদের অনেকগুলো আমরা ঘটনা এর মধ্যে দেখতে পেলাম এবং কেন আমরা বলছি এই কথাটা কারণ এর মধ্যে আপনার অনেক অডিও প্রকাশ হয়েছে থাকতে পারে এই ধরনের তারপরে বাংলাদেশ স্থিতিশীল থাক বাংলাদেশে শান্তি থাক এখানে মানুষ নির্বিঘ্নে হাট ঘাট বাজার সেরে অফিস আদালত সেরে স্কুল কলেজ থেকে তার শান্তিপূর্ণ গৃহে ফিরে আসুক এটা সে চায় না তাদের দোষরা চায় না তাদের দোষরা তো আছে হাসিনা তার আত্মীয় নিয়ে গেছে তার দোষরা তো আছে বিভিন্ন জায়গায় আছে প্রশাসনে আছে পুলিশে আছে সরকারি দপ্তরে আছে প্রত্যেকটি জায়গায় তারা সেখান থেকে অরেক ধরনের ষড়যন্ত্র চক্রান্তের নীল নকশা বুঝছে তাদের জাল বুঝছে কি করে বাংলাদেশের আগামী নির্বাচনকে রসাদ করা যায় বাগজাল করা যায় এবং বাংলাদেশকে শান্তিপূর্ণ না দেখানো আন্তর্জাতিক ভাবে বাংলাদেশ আর চলতে পারছে না মুখ থুবড়ে পড়ছে এটাই হচ্ছে দেখানো তাদের মূল উদ্দেশ্য এবং সেইভাবেই তারা কাজ করছে এই কারণে আপনারা দেখেন চট্টগ্রামে বিএনপির সভাপতি এরশাদুল্লাহ সে নির্বাচনী প্রচারে গিয়েছিল সেইখানে তাকে গুলি করা হয়েছে একটা স্বনামধন্য পরিবারের সন্তান একজন নাম করে রাজনীতিবিদ চট্টগ্রাম মহানগরীতে সবাই চিনে ইরশাদ উদ্দিন তার পেটে গুলি লাগলো তার হাতে গুলি লাগলো দীর্ঘদিন ঢাকায় চিকিৎসা করে তারপরে কিছুটা সুস্থ এরপরে একজন তরুণ ছাত্র নেতা কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়েছে শরীফ ওসমান হাদিকে তাকে গুলি করা হলো এবং মেরে ফেলা হলো হত্যা করা এই ঘটনাগুলো কিসের আলাম যখন কাউকে তার জানাজা হচ্ছে বিশাল জানাজা ঠিক ওই সময় শুনলাম লক্ষ্মীপুরের একটি গ্রামে সেখানে একটি পরিবারের বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে আগুনে আমরা সদর হাসপাতালে সেটা শুনে আসলাম এই ভয়ঙ্কর চক্রান্ত এখানে চলছে চলছে এই জন্য তারা যে সুখে শান্তিতে বাংলাদেশ থেকে লুপ্তহাট করেছে ছেলে লুটপাট করতে তো আর পাচ্ছে না পাছেরা বাংলাদেশ ব্যাংকের 800 কোটি টাকা পাচার করতে পাছেরা সোনালী ব্যাংকের টাকা পাচার করতে পাছেরা তারা বেসিক ব্যাংকের টাকা পাচার করতে পাছেরা তারা বাংলাদেশের তার সমস্ত প্লট আছে সরকারি প্লট আত্মসাৎ করতে বেআইনিভাবে জোর করে গায়েব করে সেই হাসিনা নিজের মেনে নামে নিজের ছেলের নামে নিজের ভাগنين নামে নিজের ভাগ্নে নামে প্লট নিয়েছেন ঢাকার সেই পূর্বাচলে اكوছো তার বিজয়ের বাড়ি আছে সুদা শত আছে তার বোনের বাড়ি আছে ঘর আছে সব টাকার আইল তারা তারার কোনো প্লট পায় না এই যে গোটা বাংলাদেশের সমস্ত মানুষ জনের সম্পত্তি জমি জিরাত নিজের বাপ দলার সম্পত্তি মনে করেছে তারা এই যে লুট করা দখল করা টাকা পচার করা এবং কয়েক প্রজন্ম ধরে এমন কি তারা মনে করেছিল কিয়ামত পর্যন্ত তারা সুখে শান্তিতে থাকবে এইটা যখন হাত ছাড়া হয়ে গেছে আর বাংলাদেশকে তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে থাকতে দিতে চায় আপনারা